समझो ना सनम मेरी फीलिंग्स को।
পুষ্পা টু মুক্তির পর থেকে বক্স অফিসে একের পর এক রেকর্ডের ঝড় বয়ে যাচ্ছে। সিনেমা মুক্তির পঞ্চম দিনেও পুষ্পার ঝড়ে কাঁপছে গোটা ভারতবর্ষ। আল্লু অর্জুন, রাশমিকা মান্দানা, ফাহাদ ফাসিলের এ ছবি সপ্তাহের শেষের দিকেও দারুণ ব্যবসা ধরে রেখেছে। সুকুমার পরিচালিত পুষ্পা টু সিনেমা মুক্তির প্রথম দিনে ভারতের সবচেয়ে বেশি আয় করা সিনেমার তকমাও কেড়ে নিয়েছে। ভেঙে দিয়েছে ট্রিপল আর, বাহুবলী টু সিনেমার রেকর্ডও। বক্স অফিসে সিনেমাটির দাপুটে অভিযান এখনও চলমান। মুক্তির পঞ্চম দিনে বিশ্বব্যাপী পুষ্পা টু আয় করে আশি কোটি রুপি। গত পাঁচ দিনে শুধু ভারতে সিনেমাটি আয় করেছে ছয়শো ষাট কোটি রুপি। হিন্দি ভার্সনে যার আয় দুইশো নিরানব্বই কোটি রুপি। এখন পর্যন্ত আল্লু অর্জুনের পুষ্পা টু বিশ্বব্যাপী আয় করেছে আটশো পঁচিশ কোটি রুপি। প্যান ইন্ডিয়ার সিনেমার মধ্যে মুক্তির প্রথম দিনে সবচেয়ে বেশি আয়ের তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছে পুষ্পা টু। শুধু ভারতে এটি আয় করে একশো পঞ্চাশ কোটি রুপি। এ তালিকার দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে বাহুবলী টু, যার আয় ছিল একশো বারো কোটি রুপি। ট্রিপল আর এর আয় ছিল একশো দশ কোটি রুপি। ভারতে এ পর্যন্ত অসংখ্য সিনেমা মুক্তি পেয়েছে। মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আয় করা সিনেমার তকমাও এখন পুষ্পা টু সিনেমার দখলে। পুষ্পা টু ছবিটিতে আল্লু অর্জুনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন রাশমিকা মান্দানা।